তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে ছটার মতো। তো ঘরে কাজ কিছুই এখন করিনি, তো মেয়ে স্কুল যাবে, ওর তো পরীক্ষা চলছে, ওকে আগে ভাবলাম রেডিটা করিয়ে দিই, তারপরে ঘরের কাজকর্ম শুরু করব। তো ওর জন্য এখন বানিয়ে দিচ্ছি সুজির পোলাও। তো সুজির পোলাওটা করে নিলাম একটু সামান্য জল দিয়ে, তারপরে একটু ই করে নিলাম, একটু বাদাম আর কারি পাতা দিয়ে আগে ভেজে নিয়েছিলাম। আর এই যে ঝরঝরে কি কত সুন্দর হয়ে গেছে একদম সুজির পোলাওটা, একদম ঝরঝরে হয়েছে। তারপরে একটু তরকারিটা করে নেব, তাহলেই ওকে পাঠিয়ে দেব। তো মেয়েকে পাঠিয়ে দিলাম, ও টিফিন ভরে দিয়ে রেডি করে তরকারিটা করে নিলাম। রুটিগুলো তো আগেই করে নিয়েছিলাম, তো ওকে পাঠিয়ে আর আমি এই যে ঘরের কাজ করতে শুরু করলাম। সব বাসনগুলো বাইরে বের করে দিয়েছি। আর এখন ভাবলাম বিছানাটা আগে ঝেড়ে নিই, বিছানাটা না ঝাড়লে কোনো কিছুই ভালো লাগবে না। আর ঘরগুলো এখন ঝাড় দিইনি, তো বিছানাটা ঝেড়ে পরে ঝাড় দেবো। তো এখন তো বিছানা ঝাড়তে অনেকটা সময় লেগে যায়, এই যে ব্ল্যাঙ্কেটগুলো গুটোতে গুটোতেই অনেকটা সময় লেগে যায়। তারপরে আমার তো আর মশারি দেওয়া থাকে, মশারিটা এখন খুলিনি, কারণ ওই যে আমাদের এখানে প্রচুর মশা, আর শীতকাল এখন তো আর ফ্যান চালা যাবে না, ওই জন্য মশারিটা লাগানোই থাকে, এক সাইডে থাকে, ওই জন্য লাগানোই থাকে। এটা আমাদের এখন লাগানো থাকবে শীতকালে, তারপরে যখন গ্রীষ্মকাল আসবে তখন আবার এটা খুলে দেবো। তো একটু মশারিটা ওই যে ওখানটা ছিঁড়ে গেছে, তো ওটা একটু সেলাই মেরে দিতে হবে, না হলে একটা নতুন নিতে হবে। ওটা ছিঁড়তো না, কিন্তু ওই যে বিদিশা আর বিট্টু দুজনে মিলে হাত একটু সামান্য মানে ছিঁড়েছিল, সেটাতে হাত ভরে ভরে অনেকটা বড় করে দিয়েছি। তো ওটাই এখন আছে, যাই হোক এখন মানে তা দেওয়া আছে বলে মশাটা কম লাগে, আর না যদি দেওয়া থাকে তা পুরো মশাই লাগবে, ওই জন্য ওটা দেওয়াই রেখেছি। এবার একটা এলে নতুন নেবো, না হলে ওটা একটু সেলাই মেরে দেবো। তাই বিছানাটা ঝেড়ে নিলাম, বিছানাটা ঝেড়ে ঘরগুলো বাসি ঘরগুলো ঝাড় দিয়ে নিলাম। আগে একবার ঝাড় দিয়েছিলাম, তারপর এখন একবার আরও পরিষ্কার করে নিলাম। যা ধুলোবালি যা ছিল সব কিছু ঝাড় দিয়ে নিলে মুছতে ভালো সুবিধা হয়। বালি ধুলোগুলো ঝাড় পড়ে গেলে মোছাটাও তাড়াতাড়ি হয়ে যায়। তা আমি এখন কুয়ো থেকে জল নিতে এলাম, কুয়ো থেকে জল নিয়ে তারপরে বাসনগুলো একটু জল বুলিয়ে নেব, তারপরে ঘর মুছবো। তো কালকে ধোয়া বাসন আছে কটা, তার বাকি আজকের যা বাসন হয়েছিল ওগুলো তো বের করে দিয়েছি, ওগুলো ধুয়ে নেব পরে। এখন এইগুলো কালকের বাসন ধোয়াগুলো একটু জল বুলিয়ে নিচ্ছি। তো বাসনগুলো জল বুলিয়ে নিলাম। এখন এগুলো জলটা ঝরে গেছে, বাসনগুলো উপরে রেখে দেবে, এগুলো আর বাইরে বার করলাম না, একটু নিচেই উবড়িয়ে দিলাম, জলটা ঝরে গেছে। জলটা ঝরে না গেলে রাখলে কি হয়, ওই র্যাকটা থেকে নিচে টপ টপ করে জল পড়ে, ওই জন্য। এবার গ্যাসটা মুছে নেব, গ্যাসটা তো অনেক নোংরা হয়ে আছে, ভালো করে গ্যাসটা পরিষ্কার করে মুছে নেব।
আর গ্যাসটা পুরো তো মানে সাবান গুঁড়ি দিয়ে মোছা হয় বলে পরিষ্কারই থাকে, দুবার করে মুছি। এখন একবার সকালবেলায় মুছি, তো এখন কিছু দিই না, এখন শুধু প্লেন জল দিয়ে মুছি। আর দুপুরবেলায় যখন রান্না বান্না হয় তখন একবার সাবান গুঁড়ি দিয়ে মুছে দিই। ওই জন্য গ্যাসটা আমার পরিষ্কারই থাকে। এত তেল ওড়ে তাও তেলগুলো থাকে না, ওপর দিকে একদম পুরো উপর তকও মুছে দিই দুপুরবেলাতে। এই যে মুছে দিলাম পরিষ্কার করে, আর উনুনগুলোও লাগিয়ে দিলাম। এখন এই যে বাসনগুলো ধোবো, বাসন আছে প্রায় অনেক কটাই। সকালবেলায় তো আমার অনেকগুলোই বাসন হয়, তো এই বাসনগুলো সব একটা একটা করে ধুয়ে নেব। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার ভিডিওটা দেখছো তাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার ভিডিওটা দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। আর আমাকে একজন দিদিভাই কমেন্ট করেছিল যে পরের ভিডিওতে বলো তোমাদের বাড়ি কোথায়। তা আমার বাড়ি হচ্ছে পুরুলিয়া জেলার জয়চণ্ডী পাহাড় বলে নাম যদি শুনেছেন, তো পুরুলিয়া জেলাতে তো পাহাড় আছে, অযোধ্যা পাহাড় আছে আর জয়চণ্ডী পাহাড় আছে, দুটো পাহাড় আছে। তো এই জয়চণ্ডী পাহাড়ের কাছেই আমাদের বাড়ি, একদম সামনে, পাঁচ মিনিটের রাস্তা জয়চণ্ডী পাহাড় থেকে। আর আমাদের জেলা হচ্ছে পুরুলিয়া জেলা, আর গ্রাম হচ্ছে জিয়াড়া, জিয়াড়া গ্রাম, আদ্রা রঘুনাথপুরের সামনে। যদি কেউ নাম জেনে মানে শুনে থাকেন তাহলে জানবেন। জয়চণ্ডী পাহাড়ের নাম অনেকেই জানবে, তো কে কে জানে অবশ্য কমেন্ট করে জানাবে। জয়চণ্ডী পাহাড়ের সামনেই আমাদের বাড়ি, আর জেলাটা তো পুরুলিয়া বললাম ওটা। তো বাসনগুলো ধুয়ে উবড়িয়ে তারপরে কালকে যে কাপড় কাচাগুলো ছিল ওগুলো ভালো করে শুকোয়নি, ওগুলো একটু রোদে দিয়ে দিলাম। ওগুলো রোদে দিয়ে আর এখন আমি বাগানের দিকে ঝাড় দিতে এলাম। এই ঝাড়টা দিয়ে নেব। সোয়েটার টুয়েটার সব কিছু খুলে দিয়েছি, কারণ বাইরের দিকে ঝাড় দেবো তো, ওগুলো ওই জন্য খুলে রেখে দিলাম। এবার স্নান করব, এ বাইরের দিকটা ঝাড় দিয়ে তারপরে স্নান করব। তো ওই দিকটা দিলাম, এবার চেম্বারের দিকটা দেবো। এখন ঝাড় দিতে ভালোই, ফাঁকা ফাঁকা, অত পাতাটা পড়েনি। আর ওই যে গ্রীষ্মকালে অনেক পাতা পড়ে, অনেক বসন্তকালেও অনেক পাতা পড়ে, গাছের পাতাগুলো সব ঝরে ঝরে এই বাগানেতেই সব পড়ে। আর এই জায়গাটা পুরো ঝাড় দিয়ে নিলাম। ঝাড় দিয়ে এখন আবদারগুলো ফেলে তারপরে স্নানটা করে নেব। এই ঝাড় দেওয়ার পরে স্নানটা করে নিয়েছি। স্নানের পরে এখন জল নিচ্ছি কল থেকে। রান্নার জলটা তো আমি প্রতিদিনই নিয়ে নিই আগে, তারপরে পুজোর জলটা নেব, তারপরে পুজো করব। এই জলটা রেখে পুজোর জলটা নিয়ে একবারে ঘরে গিয়ে পুজো করব।
তো ঘরে ঠাকুরকে ফুল জল সমস্ত কিছু দিয়ে আর এখন বাইরের দিকে এলাম ধূপটা দেখাতে। বাইরের দিকে এখন ধূপটা দেখিয়ে নেব, ধূপ দেখিয়ে তারপরে তো রান্না বান্না কাজ সমস্ত কিছু আছেই। আর আজকে একটু রোদটা উঠেছে, কালকে তো পুরো মেঘলা মেঘলা করেছিল, একদম রোদ্দুর দেয়নি বলতেই মানে বললেই হলো। কালকে কাপড়গুলো একটাও শুকোয়নি, আজকে সব মেলে দিয়েছি, আজকে রোদে সব শুকিয়ে যাবে। আর আজকে ঠান্ডা মানে রোদ দিলে কি ঠান্ডা যতই লাগুক, রোদ দিলে ঠান্ডাটা অত মনে হয় না। কালকে মেঘলা মেঘলাতে খুব ঠান্ডা লাগছিলো, আর উঠোনে তো বসাই যাচ্ছিলো না, কারণ রোদ নেই আর হাওয়া দিচ্ছিলো। আর আজকে রোদ আছে, উঠোনে বসে বসে মানে সব কাজই হবে। এই শীতকালে আমাদের উঠোনে বসে বসে অনেক কাজই হবে। যে পুজো করে ধূপ দেখিয়ে তারপর মুড়ি খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন এই যে বাঁধাকপিটা কেটে নেব, বাঁধাকপির তরকারি হবে। আর বিদিশা তো এখন আসেনি, বিদিশার ওর আসতে দেরি হয়, ওর এখন পরীক্ষা চলছে তো, ওর আসতে মোটামুটি সাড়ে বারোটা একটার মতো হয়ে যায়, কারণ এখন ওরেল পরীক্ষা আর লিখিত পরীক্ষা একসাথেই দুটো হয়, ওই জন্য ওদের দেরি হয়। তো বাঁধাকপিটা কেটে আর এই যে পেঁপে ভাজা করছি, গাছের পেঁপে। আর এই পেঁপেগুলো আমাদের এত মিষ্টি হয়ে গেছে না এখন, ওই জন্য গাছে অনেক তো পেঁপে আছে, ওই জন্য একটু ভাবলাম ভাজা করে দিই। আর এই ভাজাগুলো খুব মিষ্টি। আর বাঁধাকপিটা একটু সেদ্ধ করে নিয়েছি, তারপরে বাঁধাকপিটা করে নেবো। আগে পেঁপে ভাজাটা নামিয়ে নেব, নামিয়ে নিয়েছি। আর এই বাঁধাকপিটা মশলাটা কষিয়ে আর দিয়ে দিলাম। আজ একটু বেশি সেদ্ধ হয়েছে, সেদ্ধ হলে ভালো হয়, কারণ আলু দিই না তো, না সেদ্ধ হলে বাঁধাকপিটা একদম ভালো লাগে না। ওই জন্য আমি প্রেশার কুকারে করে একটা সিটি দিয়ে রেখে দিই। তো যে রান্নাবান্না হয়ে গেছে, আজকে কিছুই রান্না করিনি, ওই যে বাঁধাকপির তরকারি আর ওই যে ডাল করেছি আর পেঁপে ভাজা আর একটু পোস্ত পড়ে দিয়েছি আর আলু মাখা করেছি, আর একটু সামান্য শাক ছিল মূলো শাক, ওটা করেছি। আর আমাদের জন্য আলু সানা, কারণ বাঁধাকপি তো খাইনি। এই ভাত খাওয়া দাওয়া করে একটু বসেছিলাম, বিদিশাকে একটু পড়িয়ে নিয়েছি, ওকে পড়িয়ে পরে তারপরে এই যে নেবু নিয়ে এসেছিলো, ওই যে আমাদের পাশের বাড়ির যা আছে দিদি, ও দিয়েছে। তো ওদের নেবুগুলো খুব মিষ্টি, একদম পুরো কেনা নেবুর মতনই লাগে, একটু সামান্য ওটার থেকে একটু টক হয়, কিন্তু খেতে খুব সুন্দর, মানে একটু টক মনে হয় না, একটু সামান্য টক লাগে কেনার থেকে, তো খেতে ভালোই লাগে। আর টাটকা নেবু তো অনেক রস। তো ওই যে নেবু খেয়ে নিলাম একটা, আর বিদিশাকেও একটা ছাড়িয়ে দিলাম, ও এখন খাচ্ছে বসে বসে। আর আমি এগুলো ফেলতে গেলাম, এগুলো ফেলে দিয়ে আসি, তারপর কাপড় আছে বাগানে, কাপড়গুলো তুলবো। আজকের কাপড়গুলো তাও শুকিয়েছে, আজকে রোদ দিয়েছে বলেই, কালকে তো রোদ দেয়নি, একটা কাপড়ও শুকোয়নি। তো কালকের গেলা মেলা আছে, ওগুলোও এখন তুলে নেব। এই যে কালকের গেলা তুলে নিচ্ছি, কালকের গেলা রোদে দিয়েছিলাম।
আর বাসনগুলো গুটিয়ে রেখে দিলাম।
ঘরের কাজ সমস্ত কাজ কমপ্লিট করে আর এখন যাচ্ছি একটু পুকুর ঘাটে, কারণ পুকুর ঘাটে হাঁসগুলো তো আসেইনি অনেকদিন ধরে, দশ বারো দিন ধরে আসছেই না। দেখি আজকে একবার ডেকে যদি আসে, তো ওরা মনে হয় আসবে না, তো একবার দেখে আসি। আর ঠান্ডা লেগেছে খুব, আমাদের এদিকে খুব ঠান্ডা পড়ে গেছে, মানে আমাদের পাহাড়ি জায়গা তো, পাহাড় আছে সামনে, ওই জন্য ঠান্ডাটা একটু বেশি তাড়াতাড়ি পড়ে। ওই যে দূরে হাঁসগুলো বসে আছে, ডাকলাম এতক্ষণ ধরে এলোই না এলোই না, এসে পরে দেখলাম যে আছে ওখানে, আর ওই যে দুটো বসে আছে দূরে, ওই ঘাট থেকে এদিকে আসেইনি হাঁসগুলো। আমাদের এই ঘাটগুলোতে তো থাকেই না, একদিন ছিল আমাদের এখানে থালা বাসন ধুচ্ছিলাম পুকুর ঘাটে, এই এই সামনেটাতে ছিল, আর তারপর থেকে আর দেখা যায়নি, ওই লাস্টের ঘাটেই আছে। ওরা মনে আর ঘর আসবে না, আর শেয়ালে খেয়ে নিলে যাবে না, এই আসতেই চাইছি না, আসতেই চাইছে না,
কটা
যাই ঘরে, ওরা তো আসবে না। এখানে এখানে শুধু শুধু মশা কামড়, এত মশা না, খুব মশা, প্রচুর মশা। এই যে আমাদের চারিদিকে সবার ঘরে ঘরে মানে দেওয়াল দেওয়া আছে, আর সবার দুয়ারে দুয়ারে দরজা আছে পুকুর ঘাটে আসার জন্য। এই যে এখানে একটা দরজা, ওটা ওদের, এটা এদের, এটা আমাদের, তারপরে আছে ওদিকে আরো দরজা আছে, তারপরে ওদিকে দরজা আছে। মানে পুকুরটা আছে মাঝখানে, আর চারিদিকে এদিকে সবার ঘর আছে, ঘরের মানে পিছন দিকে সবার বাগান আছে, আর বাগানের বাইরে এই যে দেওয়াল দেওয়া আছে, তারপরে সবার একটা একটা দরজা আছে। এই যে এমনিভাবে সবার দরজাগুলো আছে। এই যে আমাদের এটা, তুই কানে কি করছিস?
কান করছি।
এই যে এখানে একটা, এখানে একটা, ভালোই লাগে পুকুর ঘাটটা। এখন তো অনেক ঝোপঝাড় হয়ে গেল, দেখতে অত সুন্দর লাগছে না। আগে আমাদের পুকুর ঘাটটা একদম পুরো পরিষ্কার থাকতো, যখন থেকে মাছ চাষ করা হয়নি তখন থেকে পুকুরটা একদম নোংরা হয়ে গেছে। হাঁসগুলোতে এলো না, তো এখন ঘরে যাব। পুকুর ঘাটে খুব মশা, এই যে রাস্তার দিকগুলোতে খুব মশা মানে উড়ছে, তার ঘাটেও অনেক মশা আছে, তাই ঘরে যাচ্ছি। তা আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো টাটা।